নমস্কার বন্ধুরা, আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো শ্রাবণ মাসের বাবা ভোলেনাথের পূজার উপলক্ষে। শ্রাবণ মাসে এবছর এই মাসে 4টা সোমবার পড়েছে, 4টা পুজো হবে। তো আজকে যে বিধি বলবো যে প্রথম সোমবারে, দ্বিতীয় সোমবারে, তৃতীয় সোমবারে কি কি করলে পরিবারের সুখ শান্তি, কর্মক্ষেত্রে বাধা, বিভিন্ন বিষয় থেকে আপনারা মুক্তি পাবেন। তো প্রথম সোমবারে আতপ চাল অর্পণ করবেন, এক মুঠো আতপ চাল মহাদেবের শিবলিঙ্গে কি মহাদেবকে অর্পণ করবেন। প্রথম সোমবারে আতপ চাল অর্পণ করলে কি হবে? ইচ্ছা পূর্ণ হবে। আপনার মনে কোনো ইচ্ছা নিয়ে, আপনার মনে যে ইচ্ছা আছে সেই ইচ্ছা নিয়ে তাহলে ইচ্ছা পূরণ হবে। দ্বিতীয় সোমবারে আপনারা সাদা তিল অর্পণ করবেন, তাতে আপনাদের বাচ্চাদের পরিবারে যে নজর দোষ, আপনার উপর যে নজর দোষ, বিভিন্ন যে দোষ থাকে সেই দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। তৃতীয় সোমবারে মুগের ডাল, এক মুঠ মুগের ডাল অর্পণ করবেন। এতে আপনাদের যে কর্মক্ষেত্রে বাধা, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অসুবিধা, বিভিন্ন কর্মক্ষেত্রে যেসব বাধা, সেসব বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। আর চতুর্থ সোমবার জব, এক মুঠ জব অর্পণ করবেন। এক মুঠ জব অর্পণ করলে কি হবে? পরিবারে অসুখ বিসুখ, বিভিন্ন দোষ দশান্ত ভাব থেকে আপনারা মুক্তি পাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের দিনটি শুভ হোক। প্রত্যেক সোমবারে পুজো করবেন, দেখবেন আপনাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ হবে এবং সকল বাধা বিঘ্ন থেকে মুক্তি পাবেন। নমস্কার।